যে ভাব শুরু হয়েছে, কার পুকুর, কেউ হাট, কেউ মাঠ, কেউ এটা সেটা বিভিন্ন দখলদারিত্ব আর আধিপত্যের বিচার চলছে, এটা হবে না। যারাই জ্বালাতিত জ্বালাতন এবং নির্যাতনকে ভোগ করেছে তাদেরকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। আরেকটি কথা আমি টুকুভাইয়ের কাছে বলতে চাই, বনের সিংহ বনের সিংহ যদি গেলে পায়খানা খায়, গু খায়, তাহলে শিয়াল কুত্তা কি খায় বাঁচবে? আমার এই যে ভাব, এটা আমার ওটা আমার। তাই আমি বলতে চাই আমাদের ইউনিয়ন যুবদলকে, বিভিন্ন ইউনিয়ন যুবদলকে যাতে আগামীতে মূল্যায়ন করা হয়, এই আশা এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
নেতৃবৃন্দ, যেহেতু শুক্রবার নামাজের টাইম, হ্যাঁ, আপনারা সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মির্জাপুর ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব জলিল। প্রস্তুত থাকবেন জাওয়াল ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক শিমুলকে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নগদা শিমলা ইউনিয়ন যুব দলের সদস্য সচিব জনাব হারুনুর রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই কর্মী সভা গোপালপুর উপজেলা কর্তৃক আয়োজিত। সম্মানিত সভাপতি, গোপালপুরের প্রাণ, আমার শ্রদ্ধাভাজন স্যার, গোপালপুর এই কলেজের অধ্যক্ষ জনাব খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল সাহেব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের প্রাণ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের অহংকার, বাংলাদেশের যুব সমাজের ভবিষ্যৎ সুলতান সালাউদ্দিন টুকু ভাই, আজকের এই বিশাল সমুদ্রের সমুদ্রে দুটি কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা যুব দলকে ধন্যবাদ জানিয়ে আমি শুধু একটি কথা বলতে চাই। বিগত সতেরোটি বছর গোপালপুর মহিলা কলেজের সামনে থেকে আমরা একটি মাত্র গাড়ি নিয়ে লেলিন ভাইয়ের নেতৃত্বে রাত্রি তিনটার সময় আমাদেরকে ফোন করে এখানে জড়ো করে একটি গাড়ি আমরা কোথায় করতে পারি নাই। আজকে এই কার্ড নিয়ে গতকালকে এক হাজার কার্ড দিয়ে আমরা আমরা নেতার অভাব নাই, এত নেতা এখন কোথা থেকে আসলো? আসুক, আমাদের সৌভাগ্য, তাতে আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু যারা ত্যাগ স্বীকার করেছে, চারবার পুলিশ অ্যারেস্ট করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলকে যেভাবে গোপালপুর উপজেলায় হেন করা হচ্ছে, এর প্রতিকার চাইছে আমার নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের কাছে। আমি বলতে চাই, বিএনপি নেতৃবৃন্দ রাজপথে ছিল না, যুব দল রাজপথে ছিল, যুব দল রাজপথে, যুব দল রাজপথে আছে। এই বলে আমার কথা শেষ করছি।
বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জাওয়াইল ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব শিমুল। শিমুল প্রস্তুত থাকবেন আলমনগর, প্রস্তুত থাকবেন আলমনগর ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক নিজাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল গোপালপুর থানা এবং পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত আজকে এই কর্মী সমাবেশে কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের ইতিহাস সৃষ্টি সৃষ্টিকারী নেতা, সাবেক সফল ছাত্র দলের সভাপতি, সাবেক যুব দলের সফল সভাপতি, যুব সম্রাট হিসাবে যিনি বাংলাদেশে পরিচিতি পেয়েছেন, আমাদের গোপালপুরের তথা টাঙ্গাইলের অহংকার, বৃহত্তর ময়মনসিংহের অহংকার। প্রিয় ভাইয়েরা, পাঁচ তারিখের পরের সকল প্রেক্ষাপট আমরা অবগত আছি, আমি বক্তব্য দিব না। আমি শুধু একটি অনুরোধ অনুরোধ রাখবো প্রিয় ভাইয়েরা, দীর্ঘদিন আমরা একটি বিশ্ব নিন্দিত স্বৈরাচারী খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যুব সমাজ এবং ছাত্র সমাজ রাজপথে আমরা সবসময় সক্রিয় ছিলাম। আমরা আমাদের জীবন এবং আমাদের পরিবারকে বিপন্ন করে আমরা প্রতিটি আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম। আজকে পাঁচ তারিখের পরের প্রেক্ষাপট ভিন্ন। যাদেরকে যারা গা পাশ কাটিয়ে চলেছেন, যারা দলের আমাদের সাথে কথা বলতে চান নাই, আজকে তারাই সামনের সারিতে আমাদেরকে ঠেলে আমাদেরকে পিছনে ফেলে দিয়ে সামনের সারিতে আসতে চাচ্ছেন। সেই সমস্ত প্রিয় সম্মানিত, আমি সম্মানের সাথেই আমার বিএনপি নেতৃবৃন্দদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে আমরা সম্মান করি, কিন্তু আমাদেরকে স্নেহ করতে হবে। আপনারা আপনাদেরকে আমরা সম্মান করি, আমাদেরকে আদর করতে হবে। আমরা জাতীয়তাবাদী যুব দল ঝাড়াইল ইউনিয়ন সক্রিয় ছিলাম, আগামী দিনেও সক্রিয় থাকব এবং জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সমন্বয় করে কাজ করব। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ঝাড়াইল ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আলমনগর ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব নিজামুদ্দিন। প্রস্তুত থাকবেন হাজিরা ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব রাসেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কর্মী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় নেতা।